আসসালামু আলাইকুম। শীতের বিকালে মাত্র একটা আলু আর এক পিস পাউরুটি দিয়ে এই মজার নাস্তা বানিয়ে চায়ের সাথে খাওয়া যাবে। গরম গরম চায়ের সাথে জমে যাবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে একটা বড় সাইজের আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি আলু নিতে পারেন, কিন্তু একটা আলু দিয়েই কিন্তু অনেকগুলো নাস্তা হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাউরুটি। এখানে আমি তিন পিস পাউরুটি নিয়েছি। এইরকম করে ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিচ্ছে। আপনারা চাইলে আরও বেশি পাউরুটি নিতে পারেন। আমি ছোট সাইজের তিনটা পাউরুটি নিয়েছি এখানে। আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি একটা কুচি করে, আর পেঁয়াজ কুচি দুইটা, একদম কুচি করে দিতে হবে। তারপরে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। আর এখানে নিয়েছি হলুদের গুঁড়া হাফ চামচ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর এখানে নিয়েছি চিলি ফ্লেক্স হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি ভাজা ধনিয়া গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া ধনিয়া গুঁড়া দুটাই দিয়েছি, আর কিছু দেওয়ার প্রয়োজন নাই। এখন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে যদি দেখেন যে নরম হয়ে গেছে তাহলে আরেক পিস পাউরুটি দিয়ে মেখে নিতে পারবেন, অথবা চালের গুঁড়া দিয়েও মাখানো যাবে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি একটা বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি, আর বোর্ডে তেল লাগিয়ে নিয়েছি। ভালো করে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে বোর্ডের সাথে লেগে যাবে না। এখন আমি এইরকম করে গোল করে তারপরে লম্বা করে নিচ্ছে, তারপরে একটু চ্যাপটা করে নিচ্ছে এইরকম করে। তারপরে একটা নাইফ নিয়েছি, এই নাইফ দিয়ে আমি ত্রিকোণি করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আর নাইফের গায়ে তেল লাগিয়ে নেবেন, তাহলে এইরকম করে কাটতে সুবিধা হবে। এইরকম করে সবগুলো আমি কেটে নিলাম। তারপর প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো কেটে প্লেটে তুলে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে তারপরে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে উপরে মুসমুসে হবে, খেতে ভালো লাগবে। বিকেলে যখন বাচ্চারা বায়না ধরে নাস্তা খাওয়ার জন্য, তখন ঝটপট একটা আলু আর এক পিস পাউরুটি থাকলে এই নাস্তাগুলো বানিয়ে দিতে পারবেন। আবার হঠাৎ মেহমান আসলে মেহমানকে বসিয়ে রেখে এই নাস্তাগুলো বানিয়ে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে। খুবই মজার এই নাস্তাগুলো। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে।
দেখলেন তো কত সহজে হয়ে গেল মুসমুসে মুখরোচক মজার নাস্তা। মাত্র দশ মিনিট হাতে সময় থাকলে এই নাস্তাগুলো বানিয়ে চায়ের সাথে খাওয়া যাবে। সবগুলো ভেজে তুলে নিয়েছে, আর একটা ভেঙে দেখাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।